ধর্ষণটা হয়েছে কোন রুমে?
এই মাঝখানেরটাই। তালা কই, চাবি কই, ওর রুমের চাবি কই?
চাবি কার কাছে? আপনার কাছে আছে?
আরে ভাই, ফ্যামিলি সবই জানে রাতের বেলা যে খাইনিটা মেয়েটারে মূলত মেরে ফেলার লাইন করছে, তারা পারে নাই।
আচ্ছা ভাই,
চিল্লাচিল্লির কারণে এলাকার লোকজন সজাগ হয়ে সকালবেলা তারা উদ্ধার করে সবাই মিলে।
আচ্ছা ভাই, একটা কথা বলি, এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে, পুরো রুমে রক্ত রক্ত হয়েছে, ইনারা এতগুলো ঘর এতগুলো বাড়ি কেউ কি জানে না?
জানে ঠিকই, এরা তাদেরই রাত্রের বেলা হঠাৎ করে তারা সেরি খেতে উঠে এই ব্যাপারটা দেখে, এটা আড়াল করার জন্য প্রথম তারা মাদ্রাসা নিয়ে যায় হুজুরের কাছে।
স্বীকার কেন করতেছে না? হ্যাঁ হ্যাঁ,
তখন হুজুর বলে এটা কোনো জেন আচরের কিছু না, এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন। প্রথমের খাইনি তারা বলে না, তারে ব্যাক আনে, আনে তারে ওটা মানে মানসিক কায়দায় হাসপাতালে নিয়ে যায়, বাসায় বলে না তারা, মেয়ের যে ফ্যামিলি তাদের কাছে বলে না। হাসপাতালে নেওয়ার পরে সেই ব্যাপারটা এনারা তাকে ভর্তি করে দিয়ে তার স্ত্রী প্লাস তার স্বামী হলো পলাই যায়, ছেলের বাবা এবং মা।
এই বাড়ির সবাইকে অ্যারেস্ট করা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রত্যেকটা মানুষকে অ্যারেস্ট করা উচিত। যদিও এই ঘরে হয়েছে ধর্ষণ, এই সেই পাপি ঘরটা না? লাইট আছে?
লাইট নাই, লাইট নাই,
এই ঘরে ঢুকতে কেমন জানি বুকের ভিতরে ছাত করে উঠলো।
না লাইট নাই।
এই ঘরে প্রশাসন আসেনি তদন্ত করার জন্য?
আইছিল, আইছে প্রথমে আপনাকে সরকারি লোক আইছে থানার থেকে, তারা প্রথমে এসে সব উলট পালাট করে দেয়।
হুম হুম।
নরখাদকের চেয়েও খারাপ, নিকৃষ্ট।
আমার বুক কাঁপতেছে ভিতরে।
বড়
ধর্ষণ কি এইখানে হয়েছে? এই যে এখানে নিচে রক্ত ছিল কি এখানে?
আমি মা বাড়ি ছিলাম না, আমি দেখিনি, আমার ডাইকে কই বলিও নেই আমার
আচ্ছা,
আমরা শুনি যে সে নাকি নিচে পড়েছিল, মেয়ে নিচে পড়েছিল।
নাতি। আমি শুনলাম যে নিচেই পড়েছিল মা।
আর আপনার যে ছেলে হিট্টু, মানে হিট্টু নাকি গিট্টু নাম, যে ধর্ষণের মানে যাকে বলা হচ্ছে, এর
তারে কালকে তারে ধরায়
এটা আমাদের ছোট ভাই বলতেছে।
নাকি চরিত্র খারাপ, এটা কি সত্যি? আপনি বলেন, আপনি তো মা, এটা আপনি এর আগেও নাকি সে এরকম কাজ করেছে, এটা কি সত্যি?
এটা গতকাল আগের দিন রাত্রে 2টার পর ঘটে।
এরম কাজ করি
তারা
এই যে আমি
নেই, এরম কাজ করি নেই।
এটা জেনের আচর, কিন্তু এটা আসলে জেনের আচর না, এটা ধর্ষণ করা হয়েছে তাকে।
একজন
ফ্যামিলির সবাই জানে, ছেলে থেকে শুরু করে তার বৌমা, তার বৌমা তার বাসায় ফোন
এদিকে আসেন, আপনার ছেলে কোন রুমে থাকে? ওই যে হিট্টু,
আমার ছেলে এই রুমে থাকে,
দিতে চায়, তাকেও অনেক মারধর করা হয়।
মানে এই হিট্টু যে
আর এই হিটু নামক যে আসামি, সে তার বিটার বউর সাথে ওই কাহিনীটা ঘটায়।
হিটু আমার বিটার বউ আর ছেলে এই ঘরে থাকে,
এই ঘরে থাকে। আর
তার আগের দিন বিকাল 5টার সময় তার বউকে রান্নাঘর থেকে
আর এই মধ্যে থাকে আমার সজীবের ঘর।
আচ্ছা,
আর এই যে এই রুমে,
জড়ায় ধরে, তার বৌমা তাকে বুঝ দিয়ে হলো বাসার মধ্যে ঢোকাই দেয়। এই ঘটনা তার সাথে করতে না পারে রাত 2টার পরে এই বিটার বোর বোনের সাথে এই কাহিনীটা সে করে, করার পর তাকে হাসপাতালে ভর্তি করে তারা পলাই যায়।
এই যে এই রুমে আমার বড় নাতি ছেলে থাকে, তারে বিয়ে দিনি।
এখন কি তিনজনকে ধরে নিয়ে গেছে?
সে তাকে
হ্যাঁ, এখন আপনার ছেলে,
আমার ছেলেরে কালকে ধরাই দিছি মা, কালকে ধরাই দিছি।
শুনছিলেন যে স্থানীয় একজন এখান থেকে বলছিলেন যে
হ্যাঁ
কালকে প্রথমে যারা আইছিল
হিটু ইনি কিন্তু এই ধর্ষণ
হ্যাঁ,
থানা থেকে, তাদের কাছে এসে দারোগার কাছে আমরা দিয়ে দিছি।
করেছেন, স্থানীয় একজন লোকের সামনে আপনারা শুনতে পারলেন।
আর আজকে
তো জানতে চাই আরেকজন ভাইয়ের সঙ্গে যে আসলে আপনি
আপনার ছেলে যদি ধর্ষণ করে থাকে, আপনি কি তার ফাঁসি চান?
হ্যাঁ
এ বিষয়ে কিছু জানেন কিনা?
হ্যাঁ, ঠিক আছে।
আমি চাই যদি আপনারা রিপোর্টে যদি যা পান, আমি তার বদলে আমি সাজা চাই, সাজা চাই।
এখন এই যে আপনার যে পুতা ছেলে, আপনার যে পুতা ছেলে, সে তো স্বীকার করছে যে তারা বাপ ছেলে মিলে ধর্ষণ করছে, তাহলে কি হবে?
সকালবেলা যখন লোক জড়ো হয়,
আমার ওই পুতা ছেলে, সেটা আপনাদের
হ্যাঁ
এই বাসা থেকে ফোন দিয়ে বলে যে আপনাদের মেয়ে অসুস্থ, তখন আপনাদের মেয়েদেরকে নিয়ে যান।
ব্যাপার, আপনারা যা খুশি তাই করেন। আমি বলবো না যে আমার ছেলে করুক আর আমার পুতা ছেলেই করুক,
হ্যাঁ,
তারা আসে, আসার পরে হসপিটালে এখান থেকে নিয়ে যায়।
তাদের সাজা আপনারা যে ফালি পারেন সে ফেলি আপনারা সাজা দেনকে।
আগেই থেকে তার আত্মীয়রা আসার আগেই হসপিটালে নিয়ে
আমি ওর মধ্যে আর কোনো আমার আপত্তি নেই।
আপনি ছিলেন কোথায় যখন ধর্ষণটা হয়েছে গত রাতে, তখন কই ছিলেন?
হসপিটাল থেকে হস্তান্তর করে
আমি আমি এই ঘরে শুয়ে থাকি।
তো এই মেয়ে চিল্লাচিল্লি করেনি বাচ্চা মেয়েটা?
আসামি প্রমাণ।
না না,
পরবর্তীতে।
আপনার এই যে বিটার বউ, যে এই যে হিটুর
বিটারও
মেডিকেলে ভর্তি আছে এখন পর্যন্ত।
যে বউ, উনি কই?
তার স্বজনরা আমাদের জানিয়েছেন
আছে।
উনি কই এখানে আছে?
যে এখন পর্যন্ত এখনো সুস্থ হননি, তার এখনো জ্ঞান ফেরেনি, তবে রক্তক্ষরণ বন্ধ হয়েছে।
কই গেছে? বাড়ি আছে? আমি মেনলি হয়েছে কি ভাই, মানে আমি এখানে আসছি মানে কালকে থেকে সারা আমার গায়ে শুধু মনে করেন ঘন্টায় দুই তিনবার পশম দাঁড়ায় যাচ্ছে।
আমি এক্সেপশনালি আরেকটা এক্সক্লুসিভ আপনার একটা বক্তব্য নিতে চাই, বুঝছেন?
মানে আমি এটা যদি আমার মতো প্রাপ্তবয়স্ক মেয়ে ধর্ষণ হতো, আমি এখানে আজকে আসতাম না।
আপনি যেহেতু এই বিষয়ে প্রতিবাদ।
কেন জানেন? দিন শেষে দোষ হয় আমাদের মেয়েদের।
মধু,
এই যে কয় কেউ মেয়ের উন্না ঠিক ছিল না, মেয়ের চলাফেরা ভালো ছিল না, ধর্ষণ হয়েছে। কিন্তু আমার কাছে কথা 8 বছরের মেয়ে কি দোষ ছিল?
আচ্ছা স্বপ্নাপু, আপনি তো আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আপনি প্রতিবাদ গড়ে তোলেন এবং আপনার যতটুকু সম্ভব আপনার মাধ্যম দিয়ে, আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে আপনি যে কোনো বিষয়েই বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিবাদ গড়ে তোলেন।
8 বছর বয়স মানে।
তো এই যে ৮ বছরের শিশু ধর্ষণ হলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, এখানে দেখার কোনো কিছু নাই। মানে এখানে দেখার কি মানে কষ্টে, মানে কালকে রাতে মনে করেন ঘুমোইনি। একটা বিষয় মানে ভাবার যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমার আজকে যদি প্রাপ্ত বয়স্ক একটা মেয়ে ধর্ষণ হতো, তাহলে আমার এই এখন যে দুঃখটা বা কষ্টটা পাচ্ছি, আমি জানি না কষ্টটা পেতাম কিনা। কিন্তু আরেকটা বিষয় যে আজকে যদি আমাদের দেশে মেয়েদের মানে যেভাবে দেখা হচ্ছে, এই মেয়েরা বেঁকা হয়ে হাঁটে কেন, এই মেয়েরা সোজা হয়ে হাঁটলো না কেন, একটা দল আছে, মানে আমাদের সোসাইটিটার একটা সমাজে কিছু মানুষ আছে যারা মেয়েদেরকে নিয়ে পড়ে আছে। এই মেয়েটা উন্না পারলো না কেন, এই মেয়েটা বাঁকা হয়ে হাঁটলো কেন, এই মেয়েটা সোজা হয়ে হাঁটলো না কেন, এরকম একটা ব্যাপার। এই যে দুদিন আগে উন্না যুদ্ধ হলো, দেখছেন? উন্না যুদ্ধ হওয়ার পরে ওই মেয়েটা ওই ছেলেটাকে কি করলো, কিছু মানুষ বের করে পাগড়ি পড়াই নিয়ে আসলো। কি হলো মানে তাই সে কি করলো যে আমি অন্যায় করে ইফতিজিং করেও আজকে আমার কি মানুষে বাহবা দিচ্ছে। কালকে এই যে আজকে ধর্ষণটা হয়েছে, যে বাচ্চাটাকে ধর্ষণ করা হয়েছে, এর বয়স কত? 8 বছর। তাহলে এর দোষটা কোথায়? এ কি করছে? এর অপরাধটা কোথায় আমাকে বলেন। আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে একটা প্রাপ্তবয়স্ক মেয়ে ধর্ষণ হলে তাকে ব্লেম দেওয়া হয়, ও চলাফেরা ভালো না, ও উগ্রভাবে চলে, ও কারোর কথা শোনে না, এই জন্য ও ধর্ষণ হয়েছে। কিন্তু আজকে যে মেয়েটা ধর্ষণ হয়েছে, তার 8 বছর বয়স, এর অপরাধটা কোথায়?
আমার শুধু একটাই প্রশ্ন, আর যে কারণে আজকে আমি নিজে এখানে আসছি।
আচ্ছা, আপনি এখন এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা আপনি কি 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 চান কি?
আসলে আমি যে চাই অবশ্যই ফাঁসি চাই, কিন্তু আসলে কি ফাঁসি হবে? আসলে কি আজ পর্যন্ত বাংলাদেশে কোনো ধর্ষকের ফাঁসি হয়েছে? কারোর ফাঁসি হয়েছে?
জি না, এখনো পাই নাই।
হ্যাঁ, মানে আমি যদি চাই, আমি চাইলে কি হবে?
না, এটা সরকার চাতে হবে, আইন।
কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষই চায় ধর্ষকের ফাঁসি হোক, কিন্তু আমরা কি চাইলে যে এখন এখানে মনে হয় প্রায় 30 জন 40 জন লোক আছে, আজ পর্যন্ত কোনো ধর্ষকের ফাঁসি হয়েছে?
হ্যাঁ, না আমরা দেখি নাই।
কিন্তু আমি যদি চাই এখন আন্দোলন করি ধর্ষকের ফাঁসি চাই, এই যে আজকে Magura আন্দোলন হচ্ছে, গতকালকে ঢাকাতে আন্দোলন হয়েছে, হয়েছে না?
জি হ্যাঁ, হইছে।
এবার আন্দোলন হওয়ার পরে আমরা একদিন দুই দিন তিন দিন আন্দোলন করে চলে যাবো বাসায়, চলে যাবো না? কিন্তু কি হবে, এই যে ধর্ষণ করেছে এর কিন্তু 1 বছর 2 বছর পরে এর 10 লাখ টাকা ঘুষ দিয়ে এ মনে করেন বের হয়ে চলে আসবে।
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
আমরা এই কারণে ডাইরেক্ট ফাঁসি চাই।
আর একটা কথা, এই আচ্ছা আমি একটা জিনিস শুনলাম, ওই মেয়েটা যা ধর্ষণ করেছে নাকি মারা গেছে, কথা কি সত্যি?
না, এখনো মারা যায় নাই, শ্বাস চলতেছে, সিরিয়াস অবস্থা।
তবে সিরিয়াস অবস্থা।
আচ্ছা, ও কিন্তু এখনো মারা যায়নি, ঠিক আছে, ও কিন্তু এখনো বেঁচে আছে।
জি, মারা যায়নি
এখন বিষয় হয়েছে এই আমার মাথায় একটা জিনিস ঘুরপাক খাচ্ছে, সেটা হয়েছে এই মেয়েটা যদি বেঁচে থাকে, ওর বয়স তখন 8 বছর, এখন একসময় তো আমার মতো বড় হবে, বড় হবে না?
ইনশাআল্লাহ।
এখন যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন ওরা বলবে, এ তুই না ধর্ষণ হয়েছিলি,
জি জি, একথা বলতেই পারে।
বলবে না?
হ্যাঁ, সাধারণ পাবলিক বলতেই পারে।
যখন ও তো ছোট, ও যে এখন ধর্ষণ হলো, ও যদি বেঁচে থাকে বড় হয়, ওর অপরাধটা কি আমারে বলেন তো? এবার যখন যাবে রাস্তা দিয়ে যাবে না, মনে করো পড়াশোনা করে 7-এ বা 8-এ, আসে কবে মানে এদিকে আয়, তুই না ধর্ষণ হলি, তুই না সে,
হ্যাঁ, এটা বলতেই পারে।
ওর মৃত্যুর আগ পর্যন্ত এই যে যন্ত্রণাটা, এর দায়ভার কে নেবে? কে নেবে বলেন তো? কেউ নেবে? এখন তো এক প্রকার ও মনে করেন এই যে আমরা আন্দোলন করতেছি একটা পর্যায়ে আছে, কিন্তু যখন ও বড় হবে তখন ওর তো জাহান্নাম, মানে এখন তো এক প্রকারের জাহান্নামে আছে ও। এরপরে আমরা সাধারণ, আমরা তো অসভ্য জাতি, আমরা একসময় ওর আরো জাহান্নামে ফেলাবো। বলবে কিছু হলে বলবে কি তুই কি লোক ভালো, তোর না ধর্ষণ করিল, কিন্তু ওর কিন্তু কোনো অপরাধ নেই। ওটা আজকে ধর্ষণ করলো, ওর কোনো অপরাধ আছে? ওর কোনো অপরাধ নেই, কিন্তু একসময় ওরে আমরা ব্লেম দিব, ঠিক আছে? এই হলো বিষয়।